আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকে হচ্ছে কি বানাবে সারা?
বারবিকিউ।
হ্যাঁ, আজকে হচ্ছে বারবিকিউ করবে, সেজন্য হচ্ছে মাংসগুলো রেডি করে নিচ্ছি।
হ্যাঁ, আজকে বারবিকিউ পিকনিক করব আমরা সবাই মিলে।
হ্যাঁ, অনেক আনন্দ হবে তাই না?
হ্যাঁ,
সারামণি বারবিকিউ পিকনিক করতে চাইলো, আর কি করার।
আজকে আমরা সবাই মিলে করব।
হ্যাঁ, এটা হচ্ছে কি বারবিকিউ মশলা। কি দিচ্ছ বাবা? লবণ। এটা হচ্ছে বারবিকিউ সস। সয়া সস দিয়ে দিলাম, টক দই, সয়া সস। এখন হচ্ছে মাখিয়ে নিব আবার।
হুম, এখনো ফুলে গেছে। এ এটা ওদিকে তাপ কমা, একটু চাপাই দিই, চাপা চাপাই দাও।
শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ দিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আবার সব স্মৃতি ভুলো না তোমরা যা ফেলে গেছি। ও, ও, আর বারো
ভাই রাগ পুরো বন্ধ হয়ে গেছে একদম বন্ধ।
কষ্টগুলো শিকড় ছড়িয়ে ওই ভয়ানক একা চাঁদটার সাথে স্বপ্নের আলোতে যাব ভুলে, যখন চোখ ভিজে যায় রাতে, ভালোবাসা তারপর দিতে পারে কত বর্ষার সুবাস। বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ, ভালোবাসা তারপর দিতে পারে কত বর্ষার সুবাস। বহুদিন আগে তারাদের আলো প্রখর রোদে পোড়া পিঠ, আগুনের কুণ্ডে সেকা, শিশির ছোঁয়ায় পাবে হাসি, অন্ধকারে কেটে যাবে রাত, প্রখর রোদে পোড়া পিঠ, আগুনের কুণ্ডে সেকা, শিশির ছোঁয়ায় পাবে হাসি, অন্ধকারে কেটে যাবে রাত, ভালোবাসা তারপর দিতে পারে কত বর্ষার সুবাস। বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ, বহুদিন আগে তারাদের।
এখন লাগে নাই তাই না?
আমি এখন দিব না, কিছুক্ষণ পর পর উল্টে দিব, বুঝছো?
ও হো।
চাপাই চাপাই দাও।
হুম, দাঁড়াও।
এটা এটা একটু টান দিয়ে এনে ওটা।
তেল তো দিলাম না এই বেসে ভাই।
কিছু হবে না, তেল মশলা আছে
আর তেল রয়েছে, সমস্যা নেই।
শেষ।
এটা দিয়ে এনে দিয়ে
বাস।
ছোট ছোট পিসগুলো সুন্দর।
তোমার ওগুলো কি হয়েছে নাকি আন্দাজে আন্দাজে হইতাছে?
কোনগুলা দেখি কি করবা? না, কি করবা তো কয়লা তো বড় আমার।
এটা হচ্ছে জ্বালাতা। আমাদের বারবিকিউ বানানো শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পাল্লা।
ভিডিও হইতেছে না তো, ঠিক আছে।
মোবাইল কি আমারটা?
এটা হচ্ছে নান রুটি। ওকে, আল্লাহ হাফিজ।